সো হ্যালো গাইস, আপনারা কিভাবে অ্যাপ নামাবেন? সর্বপ্রথম মেসেঞ্জারে গিয়ে যে লিঙ্ক দিব ওই লিঙ্ক কপি করেন, উপরেকার ওই লিঙ্ক কপি করেন। কপি করার পর ক্রোম ব্রাউজারে ঢোকেন। মেসেঞ্জারে গিয়ে যেটা কপি করলাম সেটা এখানে পেস্ট করার পর সার্চ দেব। এরপর ডাউনলোড অ্যাপ অপশানে ক্লিক করব। এখন ইনস্টলে ক্লিক করব, পর লগইনে ক্লিক করব। এখন অ্যাপটি ইনস্টল হচ্ছে, আমরা একটু ওয়েট করব। উপরের দিকে একটু স্ক্রল করব। ওপেন অপশানে ক্লিক করব, ইনস্টল দিব। আমরা শেয়ার it light install হচ্ছে, এখন ইনস্টল দিব। ওপেন অপশানে ক্লিক করব। অ্যাপস ডাউনলোড হয়ে গেছে, এখন অ্যাকাউন্ট খুলব। সে নো অ্যাকাউন্ট রেজিস্টার নাও, ওখানে ক্লিক করার পর এরকম ফর্ম থাকবে। আমরা এখন ফর্ম পূরণ করব। উপরে নাম্বার দিব, তার নিচে পাসওয়ার্ড দিব, কনফার্ম পাসওয়ার্ড দিব। আবার আমরা মেসেঞ্জারে যাব। মেসেঞ্জারে যাওয়ার পর আমরা নিচকার লিঙ্ক কপি করব। কপি করা লিঙ্ক এখন এখানে পেস্ট করার পর রেজিস্টার দিব। দেওয়ার পরে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি হয়েছে। সেম নাম্বার এখানে দিব, যে পাসওয়ার্ড ওখানে দিয়েছি ওই পাসওয়ার্ড এখানে আবার দিব। দেওয়া কমপ্লিট হলে লগ ইন করব। অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করব। এটা আমার আগেকার অ্যাকাউন্ট। ডাটার মতন একটি অপশান দেখতে পাবো, ওখানে ক্লিক করব। এরপর বিডিটি ওই অপশানে ক্লিক করব। এখন আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার লগ ইন করব কিভাবে? মধ্যে টেক্সট নামে একটি অপশান আছে, ওখানে ক্লিক করব। এরপর এখানে নাম্বার দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার। নাম্বার দেওয়া হয়ে গেলে গেট কোড নামে অপশানে ক্লিক করব। ডান সাইডে একটি কপির অপশান আছে, ওখানে ক্লিক করব। উপরে একটি মেসেজ আসবে, enter code to log in now device, ওখানে ক্লিক করার পর কানেক্ট অপশানে ক্লিক করব। আমরা অ্যাপসে যেটা কপি করলাম 8 অক্ষরের পাসওয়ার্ড ওখানে পেস্ট করার পর একটু লোডিং নেবে, আমরা একটু ওয়েট করব।
এখন লগ ইন হয়েছে। তারপর আমরা অ্যাপসে ঢুকবো। অ্যাপসে ঢোকার পর সেন্ড নামে একটি অপশান আছে, ওখানে ক্লিক করব, কানেক্ট করব। 45 সেকেন্ডের একটি নাম্বার উঠেছে, আমরা ততক্ষণ ওয়েট করব। নাম্বারটি শেষ হয়ে গেলে আবার সেন্ড করব সেমভাবে। এখন আমাদের সেন্ড করা নাম্বার হারিয়ে গেছে। আমরা এখন WhatsApp যাব, একটু লোডিং নিব। এখন সাবমিট করে রাখবো। 6 ঘন্টা পরে আবার WhatsApp খুলে দিবে। আমরা সেমভাবে 6 ঘন্টা পর সেমভাবে আবার কাজ করব WhatsApp খুলে।